পার্বত্য চট্টগ্রাম চুক্তির সাতাশ বছর পূর্ণ হতে যাচ্ছে আগামী দুই ডিসেম্বর। উনিশশো সাতানব্বই সালে স্বাক্ষরিত এ চুক্তি দীর্ঘ সাতাশ বছরেও কী কারণে পুরোপুরি বাস্তবায়ন হল না তার কিছু কারণ উল্লেখ করা হল। চুক্তিটি বাস্তবায়নের সময়সীমা ও রোডম্যাপ নেই, ফলে কবে নাগাদ চুক্তিটি বাস্তবায়ন হবে তার কোনো নিশ্চয়তা নেই। চুক্তি স্বাক্ষরের পঁয়তাল্লিশ দিনের মধ্যে জেএসএস ও শান্তিবাহিনী সদস্যদের অস্ত্র সমর্পণের শর্ত থাকলেও সেনাবাহিনীর অস্থায়ী ক্যাম্প প্রত্যাহারের সময়সীমা রাখা হয়নি। ফলে পার্বত্য চট্টগ্রামে এখনও সেনা শাসন বহাল রয়েছে। পার্বত্য চট্টগ্রামে রাজনৈতিক উদ্দেশ্যে পুনর্বাসিত সেটলার বাঙালিদের প্রত্যাহারের কোনো শর্তই চুক্তিতে উল্লেখ করা হয়নি। অথচ পার্বত্য চট্টগ্রাম সমস্যার এটি একটি অন্যতম বড় সমস্যা। চুক্তির ধারা অনুসারে একটি ভূমি কমিশন গঠন করা হলেও এ কমিশন আজ পর্যন্ত কোনো কাজই করেনি। ফলে ভূমি সমস্যা দিন দিন প্রকট আকার ধারণ করছে পার্বত্য চট্টগ্রামে। দীর্ঘ সাতাশ বছরেও জেএসএস চুক্তি বাস্তবায়নের দাবিতে সরকারকে চাপে রাখার মতো কোনো আন্দোলন গড়ে তুলতে পারেনি। উপরন্তু আওয়ামী লীগ সরকারের এজেন্ডা বাস্তবায়ন করেছে। সন্তু লারমা চুক্তি বাস্তবায়ন ও পরিবীক্ষণ কমিটির অন্যতম একজন সদস্য এবং চুক্তিতে স্বাক্ষরকারী একজন হওয়া সত্ত্বেও চুক্তি বাস্তবায়নে কোনো ভূমিকা রাখতে পারেনি, বরং আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে ভ্রাতৃঘাতী সংঘাত জিইয়ে রেখেছেন। মূলত চুক্তি স্বাক্ষরকারী পক্ষ হিসেবে সন্তু লারমা ও তার দল জেএসএসের আন্দোলন বিমুখতা ও চুক্তির শর্তাবলীর দুর্বলতার কারণে দীর্ঘ সাতাশ বছরেও চুক্তি পুরোপুরি বাস্তবায়ন হতে পারেনি।